তুমি খাও তো। সেলফি তুলছি না, পোজ দিতে হবে না।
Good morning, welcome back to my channel. তো চলে এসেছি আজকের একটু নতুন একটি ব্লগ নিয়ে। এখন আজকে মঙ্গলবার, সকাল এখন সাতটা মতো বাজে। আজকে বানাবো একটু সাবুর পোলাও। তো সাবুটা চার ঘন্টা ভিজলে যথেষ্ট, তাই সকালে উঠেই আগে সাবুটাকে ভিজিয়ে দিলাম। বাবু এদিকে উঠে পড়েছে, আমারও কিছু কাজ ছিল, তোর বাবার কাছে দিয়ে আমি এসেছি কাজগুলো সারতে। উঠে এই দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেল, এখন ওকে খাইয়ে দেবো দুধ আর মুড়ি। মুড়িটাকে প্রথমে হালকা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে গরুর দুধ দিয়ে এবার খাইয়ে দেবো।
কি মানে বিশ বিশ গরম ঠান্ডা ও
দেখেছো, ওই দেখো বাইরে এসে বসে আছে, কথার আওয়াজ শোনা যাচ্ছে। দুষ্টুটা কি করছে দেখি তো দেখি।
হয়েছে, চলো
কি করছিলিস সকাল থেকে?
কাজ করছিলাম।
আবার দেখছে মা কোথায় গেছিল সকালে। ও আমাকে, আমি ওকে ঘুম থেকে তুলবো কি ও আমাকে তুলে বসে থাকে।
তুই দেখবি একটা বিস্কুট খা, দেখবি দেখতে চাস? একটা স্পেশাল বিস্কুট খা বাবু, দাও তো বিস্কুটটা। হুম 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 হুম।
খাবে না এখন, খাও তুমি, খাও তুমি। সেলফি তুলছি না, পোজ দিতে হবে না।
ক্যামেরা দেখলেই মনে করে সেলফি তুলছে, ওর জন্য পোজ দিতে শুরু করে। ওকে খাইয়ে দাবিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন গ্যাস জেলে কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি। পোলাও কিন্তু সর্ষের তেলে ভালো লাগে না, তোমরাও সাদা তেলে করবে, দেখবে খুব ভালো হবে। সাবুটাকে ভিজবে না দেখে ওই হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা উঠেই আগে। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে একটুখানি ঘি দিয়ে দেবো। ওই সকালবেলা তো অত ঘিটি দিলে আবার হবে না, সামান্য একটুই দেবো নামমাত্র। এবার ঘিটা ভালো করে গরম হয়ে যাক। এই ধোয়া উঠতে শুরু করেছে, ঘিটা গরম হয়ে গেছে। ঘিটা আগে দিলে কি হয়, কড়াইটা পুড়ে যায় খুব তাড়াতাড়ি, আর তেলের সঙ্গে দিলে পরে কড়াইটা অত পোড়ে না আর লেগেও যাবে না। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে আলু কুচিয়ে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। কেমন ছিটছে দেখো, জল ছিল আলুতে। এবার আলুগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে, পুরো সেদ্ধ করে নিতে হবে, কেননা ক্যাপসিকাম দেবো তো ক্যাপসিকামে অত সময় লাগে না হতে, ক্যাপসিকাম আর টমেটো, কিন্তু আলুতে একটু সময় লাগে। আর পাঁচ সাতটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। এই এই লঙ্কা দিয়ে খুব সাবধান, লঙ্কাগুলো কিন্তু ফটাস ফটাস করে ফুটে ফুটে <laughs> চোখে মুখে চলে আসবে। এবার আস্তে আস্তে এটাকে নেড়ে দেবো, আর বাদ বাকি সব কাজকর্মগুলো করবো। আরও অনেক কাজ আছে, ওর বাবা আবার খেয়ে বেরোবে দশটার সময়, আজকে একটু দেরিতে বেরোবে, ওর জন্য এইসব করছি। নইলে সকালবেলা তো ঝামেলা করি না, বাচ্চা কাচ্চা নিয়ে তো আর হয় না। ওর বাবা ওকে ধরে আছে।
এবার আলুতে সামান্য একটু নুন দিয়ে দিলাম, কেননা আলুতে প্রথমে যদি একবারে বেশি নুন দিয়ে দাও আলুর মধ্যে পুরো নুনটা নুনটা মাখামাখি অবস্থা হয়ে যাবে, তখন আলু মুখে পড়লেই নোনতা নোনতা লাগবে। ওর জন্য বারে বারে অল্প অল্প করে নুন দিতে হবে, এক একটা স্টেপে যেয়ে এক একবার করে একটু একটু করে নুন দিতে হবে। এবার ও আস্তে আস্তে ভাজা হতে থাক। এদিকে আমি বাবুর সকালবেলা খাইয়েছি সেই থালা বাসনগুলো মেজে নেবো আস্তে আস্তে। আমাদের ভিডিওটাকে যদি ভালো লাগে তোমাদের, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর আমাদের পাশে থেকে আমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করবে চ্যানেলটাকে। এবার পোলাওতে বাদাম দিতে হবে, দেখি বাদামটা শেষ হয়ে গেছে। এবার চানাচুরের মধ্যে থেকে বাদামগুলো বেছে বেছে নিতে হবে। বাড়ির বউদের কত রকমের জোগাড় করতে হয় দেখো। ওইদিকে তোমরা আবার এইসব করতে যেয়ে আবার নাড়ার কথা ভুলে যেও না। আলুটা বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার ক্যাপসিকাম ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম আর টমেটো কুচি কুচি করে কুচিয়ে রেখেছিলাম, ওটাকে এবার দিয়ে দেবো। দেখো কেমন ছিটছে, টমেটোতে জল আছে। টমেটোর দানাগুলো কিন্তু বের করে দিয়েছি, টমেটোর দানা খাওয়া একদম উচিত নয়। এবার এটা আস্তে আস্তে ওর মতন হতে থাকুক, আমি এদিকে বাদামগুলো বেছে নিই। মাঝে মাঝে শুধু কোনো কাজ নেই, এবার একটু করে নাড়িয়ে দিতে হবে। বাদামগুলো বাছা হয়ে গেছে, এবার এটাকে একটু একটু করে নাড়িয়ে দিতে হবে। এবার এতে সামান্য পরিমাণ মতো অল্প একটু নুন দিতে হবে। নুনটা দিয়ে এবার ধীরে ধীরে এটাকে কিন্তু গ্যাস কমানো যাবে না, তাহলে ক্যাপসিকামগুলো একদম নেতা নেতা মতো হয়ে যাবে। হাই ফ্লেমেই করতে হবে পুরোটা। দেখি, হ্যাঁ মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর দু তিন মিনিট মতো লাগবে। তোজোর এখন দেড় বছর বয়স। তোমরা যদি চাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে দেড় বছরের বাচ্চা সারাদিন কি কি খায় ওই তার একটা ডেলি রুটিন করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলটাকে
আর এইদিকে এইদিকে বলছিলাম যে চানাচুরের থেকে বাদাম বেছেছি, এক মুঠো মতো বাদাম আর চার পাঁচটার মতো চীনা বাদাম আর চার পাঁচটা মতো হচ্ছে আমন্ড বাদাম, পাঁচ সাতটা মতো। এবার এটাকে শুকনো করে মিক্সিতে ঘুরিয়ে নেব, জল ছাড়া পাউডার করে নেব। এদিকে এটাও ভাজা ভাজা হয়ে গেছে, খুব শক্তও নেই আবার খুব নরমও হয়নি, ক্রাঞ্চি টাইপের আছে। ক্যাপসিকাম তো এমনি কাঁচা খাওয়া যায়, ওতে অসুবিধা হবে না। এবার এতে সাবুগুলো দিয়ে দেবো। দেখো সাবুগুলো কি ঝরঝরে আছে, একটার সঙ্গে একটা একদম লেগে যায়নি। এবার এটাকে পুরোটা ঢেলে দেবো। প্রথমে জলটা ঝরিয়ে রেখেছিলাম, জল থাকলে আবার সাবু ঘোটা সাবু ঘোটা হয়ে যেত। পুরো জলটাকে ঝরিয়ে নিয়ে পুরো এবার ঢেলে দিলাম। দিয়ে এটাকে এবার হালকা হাতে নাড়তে হবে, বেশি ঘোটাঘুটি করা যাবে না, হালকা হাতে আরাম করে ধীরে ধীরে নাড়তে হবে। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। যেহেতু আলুতে আর ক্যাপসিকামে নুন দেওয়া ছিল, এই সাবুর মাপ মতো এখন নুন দিতে হবে। আমার এমনি আমি নুনটা কম দিই, কেননা নুন কম হলে খাওয়া যায়, বেশি হলে একদম খাওয়া যায় না। যখন সাবুটা কালারটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বুঝবে যে হয়ে গেছে।
এবার একটুখানি এতে নুন ছড়িয়ে দেবো। সাবুর পোলাওতে টেস্ট আসে দুটো জিনিসের জন্য, এই দুটো না দিলে হবেই না। এইখানে এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা সাদা গোলমরিচটা দেবে, আমার কাছে সাদা গোলমরিচ গুঁড়োটা ছিল না, জন্য কালোটাই দিলাম। সাদাটা দিলে কালারটা যেরকম এখন দেখছো রান্নার শেষেও সেমনই থাকবে, আর কালোটা দেওয়াতে একটু কালচে কালচে ধরনের হয়ে যাবে। এই তাছাড়া কিছু না, টেস্টের কোনো পার্থক্য নেই সাদা আর কালো বলে। ভালো করে গোলমরিচটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, নইলে এক জায়গায় লেগে থাকবে সব। হালকা হাতে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবে, অসম্ভব ভালো লাগে খেতে। এত সহজ রান্না, খুব কম সময়ও লাগে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। দাঁড়া নুনটা একটু চেক করে নিই। আমি বললাম না, শুরুতেই বলেছিলাম আমি নুনটা একটু কম দিই সব কিছুতে, হ্যাঁ কম হয়েছিল, তা আবার আর একটুখানি দিয়ে দিলাম নুন। এবার একটু স্বাদ মতো সামান্য একটু চিনি দিয়ে দেবো লাস্টে। দিয়ে এবার গ্যাসটা একদম কমিয়ে দেবো। দেখেছো নিচে লেগে যাচ্ছে। এই সাবু এরকমই হয় লেগে, তুমি যতই ভালো করে করো, তেল গরম করে কড়া গরম করে ননস্টিকে করো, লেগেই যাবে। এবার এই যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম, ওই সেই বাদামটাকে এবার এবার পুরো ছড়িয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে করতে হবে, নাহলে বাদামটাও লেগে যাবে পুরো। গ্যাসটা অফ করে দিয়ে বাদাম গুঁড়োটা ছড়িয়ে এবার হালকা হাতে মিশিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে গেল। আর যদি ধনে পাতা থাকে তো ভালো, আমার কাছে ছিল না তাই দিইনি। ধনে পাতা দিলে আরও সেন্টটা সুন্দর আসে, তোমার গন্ধে তোমার খিদে পেয়ে যাবে, এত সুন্দর সেন্ট বেরোবে। দেখেছো কেমন সাবুগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। এখন রান্না পুরো রেডি। এবার সামান্য একটু ঘি ঘি ছড়িয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। আর হ্যাঁ, এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, অবশ্যই খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে অন্য একটি ব্লগে।